ভিডিওটি সবাই দেখে যাবেন। হাদি ভাইয়ের জন্য এই ভাইয়েরা একটা গান তৈরি করছে। আসলে গানটা আমার কাছে অত্যন্ত ভালো লাগছে। আপনাদেরকে স্যালুট ভাই এরকম গান দেওয়ার জন্য। আর এভাবে গানের মাধ্যমে আমাদের হাদি ভাই আমাদের মাঝে বেঁচে থাকবে। গানটা শুনেন।
হাদি সাহারার উষার বালুতে আবে জমজম পানি, হাদি আজাদির হাসান হোসেন জান্নাতি ফুলদানি, হাদি ইতিহাসে পাখি আবাবিল মুসার হাতের লাঠি, হাদি ওমরের অর্ধ জাহান মোড়ানো শীতল পাটি, হাদি গোলাপের মাতাল গন্ধ খোলাফায়ে রাশেদার, হাদি উত্তাল সাগরে জোয়ার আল্লাহু আকবার, আবু বকরের সিদ্দিক থেকে আলোর ঝর্ণা এনে, হাদি জেগেছিল তরুণ আলীর সাহসের সুধা টেনে।
হাদি আধার পর্দা সরায় নতুন ভোরের রবি, হাদি জুলাইয়ের অগ্রনায়ক বিদ্রোহী বিপ্লবী। নতুন সময়, নতুন সফরে, নতুন জিন্দাবাদ, সাত আসমান ভেদ করে ওঠে হাদির জিন্দাবাদ।